আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা রান্না করব গরুর মাংস। এই জন্য একটা পাতিলে পরিমাণ মতন তেল দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে আসলে পেঁয়াজটার সাথে দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা, আস্ত গরম মশলা দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে এটার সাথে দিয়ে দিব অল্প একটু পানি মশলাটা কষানোর জন্য। তারপরে আমি এখানে দিয়ে দিব লবণ, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরের গুঁড়া, হলুদের গুঁড়া, আস্ত গরম মশলার গুঁড়া। আমি এখানে মরিচের গুঁড়া একটু বাড়িয়ে দিয়ে দিলাম, কারণ গরুর মাংসতে জাল জাল হলে ভালো লাগে। তারপরে একটা টমেটো দিয়ে দিব কুচি করে কেটে। মশলাটা কষিয়ে উপরে তেলটা উঠে আসলে দিয়ে দিব ধুয়ে রাখা গরুর মাংসগুলো। মাংসটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মশলাটার সাথে মিশিয়ে নিব। মিশিয়ে আমি দিয়ে দিব একটা ডাকনা দিয়ে ডেকে। কিছুক্ষণ পরে ডাকনাটা উঠিয়ে আর একটু নাড়াচাড়া করে দিব। আমি প্রথমে চুলার আঁচটা হাই হিটে দিয়ে দিলাম। মাংসটা থেকে যখন পানি বের হয়ে আসবে তখন আমি চুলার আঁচটা একটু কমিয়ে দিব। তারপরে আমি ডাকনাটা উঠিয়ে মাংসটা একটু নাড়াচাড়া করে দিব যাতে নিচে না লেগে যায়। আমি এখানে কয়েকটা আস্ত রসুন দিয়ে দিব। আস্ত রসুনটা দিলে টেস্টটা একটু ভালো আসে। আর আমি এখানে জয়ফল জয়ত্রী একটু বেটে নিয়েছি। জয়ফল জয়ত্রী যে বেটে দিলে মাংসের ঘ্রাণটা অনেক ভালো আসে, মাংসের স্বাদটা অনেকখানি বেড়ে যায়। আমি এখন জয়ফল জয়ত্রীটা দিয়ে দিলাম, দিয়ে মাংসটার সাথে ভালো করে মিশিয়ে নিব নাড়াচাড়া করে। তারপরে আমি ডাকনা দিয়ে ডেকে দিব প্রায় 15 থেকে 20 মিনিটের জন্য। আমি এখানে চুলার আঁচটা একটু কমিয়ে রাখবো যাতে মাংসটা আস্তে আস্তে সিদ্ধ হয়ে আসে, কারণ হাই হিটে দিলে মাংসটা সিদ্ধ হবে না, পানিটা কমে যাবে। তারপরে 15 থেকে 20 মিনিট পরে এসে দেখবো মাংসের পানিটাও কমে গেছে, মাংসটা সিদ্ধ হয়ে আসছে, তেলটাও উপরেও বেশি আসছে। তারপরে আমি একটু নাড়াচাড়া করে দিয়ে দিয়ে দিব একটু টালা জিরের গুঁড়া। জিরের গুঁড়া দিয়ে আমি মাংসটাকে উঠিয়ে নিব। হয়ে গেল আমার কষানো গরুর মাংস। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য। ভালো থাকবেন সবাই।
আসসালামু আলাইকুম সবাইকে।